আবার
ঈদ মোবারক। ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র Eid ul ফিতরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল আমার আব্বা, আমার ভাতিজা সবাই কিন্তু রেডি হয়ে গেছে, ঈদের নামাজ পড়তে যাবে। তো আমার আব্বা হচ্ছে ভাতিজাকে হচ্ছে আতর দিয়ে দিচ্ছে। এদিকে ভাতিজা প্রথম সালামি পেয়ে গেল তার ফুপির কাছ থেকে। সে দৌড় দিয়ে হচ্ছে আমাকে সালামি দিতে যাচ্ছে। আমি যেহেতু ঘুমাই আছি, এখন উঠিনি, তো সে আমাকে সালামি দিয়ে আসলো। তার সাথে আগেই কথা ছিল, তার সব সালামিগুলো আমার কাছে জমা রাখবে। তো যেটা কথা সেটাই কাজ, সে আমার কাছে রেখে দিল। এখন তার হচ্ছে ছোট্ট জায়নামাজ নিয়ে এখন দাদু, চাচা, তারপর হচ্ছে বাবা সবার সঙ্গে সে এখন নামাজে চলে যাবে। তো আমি যেহেতু ঘুমাইছিলাম, আমার বোন হচ্ছে এই ভিডিওগুলো আমাকে করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন সে হচ্ছে বাবা চাচাদের মতো জায়নামাজটা হচ্ছে হাতের মধ্যে নিয়েছে, কিভাবে দেখেন বড় মানুষদের মতো। সে কিন্তু দুষ্টুমিও শুরু করে দিয়েছে। খুব সকালে উঠেও কিন্তু তার গোসল সব শেষ হয়ে গেছে করা। এদিকে হচ্ছে আরেকটা চাচাতো ভাই চলে আসছে, সবাই মিলে একসঙ্গে নামাজ পড়তে যাবে। তো তার সঙ্গে হচ্ছে কথা বলতেছে আমার ভাতিজা। এদিকে হচ্ছে এই পাশে হচ্ছে আমার চাচাতো ভাইরা সবাইও রেডি হয়েছে, নামাজ পড়তে যাবে। আসলে ব্লগগুলো আমার লেটে আসার কারণ হচ্ছে আমার মোবাইলটা হ্যাং হয়ে গেছিলো ঈদের পর থেকে, তাই আর কি আমি ভিডিওগুলো এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। তো আমি হচ্ছে এই ভিডিওগুলো কিন্তু ঈদের দিনেই করেছিলাম, ঈদের পরেই আমি আপলোড দিতাম। আসলে আমার মোবাইল হ্যাং হওয়ার কারণে আসলে দিতে পারিনি, তাই সবাই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। প্লিজ সবাই একটি করে লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। তো দাদার বাসা হয়ে সবাই নামাজ পড়তে যাচ্ছে। আমার চাচা, আমার চাচাতো ভাইরা, আমার ভাই, আমার আব্বা, ভাতিজা সবাই মিলে হচ্ছে হাসি মুখ করে যাচ্ছে ঈদের মাঠে নামাজ পড়তে, ঈদগার মাঠে দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওগুলো আমার বোন করে দিয়েছে। এদিকে যেহেতু আবরার হচ্ছে ঈদের নামাজ পড়তে যায়নি, তার আম্মু কিন্তু তাকে রেডি করে দিচ্ছে, পাঞ্জাবি পায়জামা পরে টুপি পরে দেখতে পাচ্ছেন। সে কিন্তু চাঁদ রাত থেকে মহা খুশি, আর আজকের যে ঈদ সে বুঝতে পেরেছে। সেও সকাল সকাল উঠে গোসল করে নতুন পাঞ্জাবি পরে নিয়েছে, দেখতে পাচ্ছেন। তাকে সালাম দিতে বলা হয়েছে, সে সবাইকে সালাম দিল আমার ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন বাবু অনেক সুন্দর করে রেডি হয়েছে। এখন আমি বাবুকে নিয়ে সবারই বাসায় ঘুরে বেরোবো। যেহেতু সে নামাজ পড়তে যায়নি, তাকে নিয়ে আশেপাশে সবার বাসায় এখন আমি ঘুরতে যাব। প্রথমে আমার চাচার বাসায় যাচ্ছি চাচিকে দেখানোর জন্য। তো এখানে এসে তার কয়েকটা ছবি উঠাই আমি, তার বাবাকে পাঠাই দিব দেখে। আর এদিকে হচ্ছে আমি চলে আসছি পরশদের বাসায়, পরশের আম্মুর সঙ্গে দেখা করার জন্য। সে প্রথম সালামি তাকে দিল, কিন্তু সে তো বোঝে না, সে টাকাটা ফেলায় দেয়। হ্যাঁ, ও তো আর টাকা বোঝে না। তো আবার হচ্ছে ফুপু হচ্ছে তার টাকা উঠায় দিয়ে তার পকেটে রেখে দিচ্ছে। আর সে তো মেরিলের কৌটা বা পেস্টের ভাড়া পেলে অনেক খুশি, সেটা দিয়ে খেলা শুরু করে দেয়। তো এখন হচ্ছে আমরা ফুপুর বাসা থেকে বের হয়ে মুবিনদের বাসা চলে আসছি।
বাবু ঈদ মোবারক। এই যে আসো, আমাকে আদর করে দাও, আমাকে আদর করে দাও। এদিকে এসো, এদিকে এসো, আসি আদর এদিকে। ওরে
এদিকে হচ্ছে মদিনা আপাও তাকে ঈদের পর্বি দিয়েছে। আসলে হচ্ছে ছোট মানুষ, আর এইগুলো কিন্তু বেশি মজায় ঈদের মধ্যে পড়বি নেওয়াটা। তো সে একটু বোঝে না, তাই সে টাকা নেওয়ার সঙ্গে সঙ্গে ফেলায় দেয়। আর সবাই হচ্ছে ওর হচ্ছে পকেটের মধ্যে টাকাটা দিয়ে দিচ্ছে, আর ও নিতে চাচ্ছে না, আবার বের করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন সে কতটা খুশি। আর এই কয়দিনে এসে মদিনা আপাকে অনেক চিনেছে, তাকে অনেক আদর করতেছে, সেও তাকে জড়ায় ধরছে। কি সে দুজনকার মিল দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে এখন বেরিয়ে পড়লাম আবার হচ্ছে বাসার দিকে। আমাদের এখন হচ্ছে বাসায় এসেছি। তো এসে দেখি আমাদের বাসায় আর একটা নতুন বাবু চলে আসছে, তারও এবার প্রথম ঈদ। সে এসে দেখি তারও হাতে হচ্ছে সালামি। তো ছোটো আপু তাকে ঈদের সালামি দিয়েছে। তো আমার আব্বা যেহেতু এখন নামাজ পড়ে আসেনি, তো আব্বা আসলে কিন্তু সবাইকে সালামি দিবে। এদিকে হচ্ছে রাহিমা বুড়ি চলে আসছে ঈদের জামা পরে সকাল সকাল। সে প্রথম আমাদের বাসা চলে আসলো ঈদের জামা পরে। তো ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পাচ্ছেন তাদের দুজনের হচ্ছে <laughs> গলা মেলামেলি। তো তারা হচ্ছে সমবয়সী, 2.5 মাস 2 মাসের ছোটো বড় তারা দুজন। তো তাদের মধ্যে কিন্তু খুব মিল। তো রাহিমা সবাইকে ঈদ মুবারক জানিয়েছে ভিডিও শুরুতেই, তাই এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এদিকে হচ্ছে উনাইসাকে আর আবরারকে আবরারের খালামুনি দিচ্ছে হচ্ছে ঈদ সালামি। তো দেখতে পাচ্ছেন উনাইসার প্রথম সালামি কি সুন্দর করে হাতের মধ্যে নিয়েছে। সে কিন্তু পুরো হচ্ছে ম্যাচিং ম্যাচিং সব কিছু পরেছে। তার ব্যাগও একটা কিউট আছে, তার হচ্ছে মাথার হেয়ার ব্যান্ড, তারপর হচ্ছে স্যান্ডেল, সব কিছু ম্যাচিং। তো এদিকে আরও হচ্ছে চলে এসছে আরবিমণি, আরিকামণি, তারাও ঈদের জামা পরে চলে আসছে আমাদের বাসায়। তো এখন হচ্ছে আমরা একটু বাসার বাইরে বের হয়ে কয়েকটা ছবি উঠাবো।
ছবি উঠানোর পরে আমরা হচ্ছে আশেপাশের বাসায় ঘুরে আসি সবাইকে নিয়ে। আর আব্বারা যেহেতু নামাজ পড়ে আসেনি, তাদের জন্য আমরা অপেক্ষা করব, তাদের কাছ থেকে আমরা ঈদের সালামি নিব। তো এরই মধ্যে হচ্ছে নুয়াইমান বাবু রেডি হয়ে চলে যাচ্ছে তার বাবার সঙ্গে। তার একটু ছবি উঠাইলাম, তাকে একটু ভিডিওর মধ্যে বন্দি করে নিলাম। তো দেখতে পাচ্ছেন, তো নুয়াইমানকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এদিকে আমরা চলে আসছি চাচার বাসায়। চাচারা সবাই নামাজ পড়ে চলে আসছে। আজকে যেহেতু ঈদ, ঈদের ব্লগ করতেছি, আর আমি থাকবো না তা কিন্তু হয় না। তো আমি কিন্তু আবরারকে কোলে নিয়ে একটু আমার ভিডিও করে নিলাম। এদিকে হচ্ছে আবরারের ছোট নানু ভাইয়া তাকে হচ্ছে ঈদ সালামি দেবে। তো এখন কিন্তু চাচার দুষ্টুমি শুরু হয়ে গেল। আর এদিকে কিন্তু আবরার টাকা নিয়ে টাকার বৃষ্টি ফেলাই দিল, দেখতে পাচ্ছেন। তো সে টাকা যে দিচ্ছে না কেন সে টাকা নিয়ে ছুঁড়ে মেরে দিচ্ছে। এদিকে হচ্ছে উনাইসাকেও বাবু হচ্ছে টাকা দিচ্ছে। তো আমরা কিন্তু চাচাকে বাবু বলি। তো চাচা হচ্ছে আমাদের উনাইসামণিকে ঈদের পর্বি দিল। শুধু উনাইসাকে না, সবাইকে দেয়, আমাদেরকেও দেয় প্রতিবারের মতো। তো দেখতে পাচ্ছেন উনাইসাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সব বাচ্চাদেরকেই সুন্দর লাগছে। যেহেতু উনাইসার এটা প্রথম ঈদ, তাই স্পেশালি তাকে বললাম। তো এদিকে হচ্ছে সবাই এক এক করে নামাজ পড়ে চলে আসে, আর সবাই সবাইকে ধরে, ঈদের পরবি দাও, ঈদের পরবি দাও। তো এদিকে হচ্ছে আমার ভাতিজা লাস্টে চলে আসে। সে এসে অবাক হয়ে গেছে, সবাই সালামি দেওয়া শেষ। সে এসে কিন্তু প্রায় কান্নার মতো নেই। এদিকে হচ্ছে তাকেও সালামি দিয়ে দিল আমার হচ্ছে ছোট চাচা, সে কিন্তু অনেক খুশি। এদিকে হচ্ছে দুই যমজ ভাই যাচ্ছে রাস্তা দিয়ে, তাদের একটু ভিডিও করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তাদেরকেও। এদিকে হচ্ছে উনাইসাকে নিয়ে চলে আসছি মদিনাপুর বাসায়। সবাই হচ্ছে উনাইসার ব্যাগ দেখে অনেক অবাক, এত পিচ্চি মেয়ে একটা ছোট্ট কিউট ব্যাগ নিয়েছে, সবাই ব্যাগের কথাই বলছে। তো এদিকে সুরজ ভাই হচ্ছে আমার ভাতিজাকে, উনাইসাকে, এদের দুজনকেই হচ্ছে ঈদের পর্বি দেয়। আমরা ঈদের পর্বি নিয়ে ওখানেই সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করি। ও তার মধ্যে হচ্ছে মদিনা আপু হচ্ছে আমাদেরকে গরম গরম চটপটি খাওয়াচ্ছে, তাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে মুবিন চলে আসছে তার বাবার সঙ্গে। আমি হচ্ছে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, একই রকম তারা পাঞ্জাবি পরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এদিকে আমার বাবা চলে আসছে, এখন সবাইকে সে হচ্ছে ঈদের পর্বি দিচ্ছে। তার কাছে দুইটা বান্ডিল ছিল, একটা 5 টাকার, একটা হচ্ছে 20 টাকার। তো সে যেহেতু ছোট মানুষ, তাদেরকে খুশি করার জন্য 5 টাকারগুলো দিচ্ছে। 5 টাকার নোটগুলো আসলে অনেক লাগে দেখতে, যদি 20 টাকা দেয় তো 4টা হবে, 50 টাকা দিলে বেশি হবে। তো আমার ভাতিজা কিন্তু সবার কাছ থেকে টাকা নিয়ে এসে এসে আমার কাছেই টাকাগুলো জমা দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো তার দাদাকে যা বলছে, দাদু ফুপিকে টাকা দিয়ে দিচ্ছি, তুমি আমাকে আরও টাকা দাও। তো ওর দাদা হচ্ছে বলতেছে তোকে না টাকা দিলাম। এদিকে হচ্ছে আমার চাচাতো ভাইও চলে আসছে সবাইকে টাকা দিতে। তো দেখতে পাচ্ছেন সেও কিন্তু সবাইকে টাকা দিচ্ছে। হ্যাঁ, এদিকে আবরারকে আবারও টাকা দিচ্ছে, আবারও আবরার হচ্ছে টাকাগুলো ছুঁড়ে মারার আগে তারা মুখ নিয়ে নিল।
এদিকে হচ্ছে ভাতিজা কিছু খায়নি সকালে, তার আম্মু খাওয়াই দিচ্ছে, এদিকে উনাইসাকেও দিচ্ছে। মাশাআল্লাহ সবার অনেক টাকা উঠেছে। তো আমাদের ঈদ আনন্দটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুধু আমাদের বাসার বাবুরাই না, আশেপাশে সবাই কিন্তু বাসায় আসতেছিল আর আব্বার কাছে সালামি নিয়ে নিয়ে যাচ্ছিল। তারই মধ্যে দেখেন নুয়াইমান চলে আসছে, হেরামণি চলে আসছে, শুধু তারাই নাই আরও অনেকে আসে। তো দেখতে পাবেন ভিডিওর মধ্যে, তো সবাই সাথে থাকবেন। তো আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আসলে ব্লগগুলো লেটে আসলো, আমি অনেক দুঃখিত। তো এদিকে হচ্ছে মিস্টারও চলে আসছে, আমাদের বাবুগুলোকে টাকা দিচ্ছে। এদিকে হচ্ছে মুস্তাকিম, তারপর ফ্রাইম, সবাই হচ্ছে আমার আব্বার কাছে এসে এসে টাকা নিয়ে যাচ্ছে। তো আসলে এটা অনেক আনন্দের আর অনেক ভালো লাগে এগুলো দেখতে। আসলে ছোটোবেলায় আমরাও কিন্তু এইভাবে সবার বাসায় ঘুরতাম, সেমাই খেতাম আর হচ্ছে ঈদ সালামি নিয়ে বেরিয়ে পড়তাম, আবার আর একটা বাসায় যেতাম। তো এদিকে হচ্ছে আমার আব্বা নাস্তা খাচ্ছিল, তার হচ্ছে নাতি নাতনিদেরকে একটু খাওয়াই দিচ্ছিল। তো সবাই কিন্তু হচ্ছে আমাদের বাসায় ঘোরাফেরা করছে। এদিকে আমার ভাতিজা হচ্ছে ড্রেস চেঞ্জ করে নতুন আর একটা প্যান্ট শার্ট পরলো। এদিকে আবরারও হচ্ছে ড্রেস চেঞ্জ করে প্রথম আজকে হচ্ছে আবরার শার্ট পরছে। তো সে কখনো শার্ট পরেনি, প্যান্ট পরেনি, আজকে হচ্ছে প্রথম আবরার শার্ট প্যান্ট পরলো। শার্টের সাথে ম্যাচিং করে হচ্ছে সানগ্লাসও তার নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আবরারকে। তো এদিকে হচ্ছে ফুফাতো ভাই আর হচ্ছে মামাতো ভাই, দুই ভাই মিলে কি সুন্দর করে রাস্তায় হাঁটছে, আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে হচ্ছে আমার চাচাতো বোনের মেয়েরা চলে আসছে, তো তাদের ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন তহুরামণি আর সাবিরামণি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তাদেরকেও দেখতে। তো এদিকে হচ্ছে মেহেজাবিনও ঈদের ড্রেস পরে চলে আসছে। তো সবারই ছোট্ট ছোট্ট করে আমি ভিডিও করে নিলাম আমার এই ব্লগের মাধ্যমে। তো আশা করছি সবারই ভালো লাগবে। আর আমার ভিডিও যারা দেখেছেন প্লিজ সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে তারা হচ্ছে ছয় কন্যা একই রকম ড্রেস পরে চলে আসছে তার দাদুর কাছে হচ্ছে ঈদের সালামি নেওয়ার জন্য, দাদু নানুর কাছে। তো এদের হচ্ছে একই রকম ড্রেস বানিয়ে দিয়েছে আমার চাচাতো বোন। তারা হচ্ছে ফুফাতো মামাতো বোন, দেখতে পাচ্ছেন। তো সবাই হচ্ছে আমার আব্বার কাছে সালামি নিচ্ছে। তো মেহেজাবিন একটু বড়, তাই তার একটু লজ্জা হচ্ছে। তো আমি এদেরকে একসঙ্গে করে আমি হচ্ছে একটা ছবি নিয়েছি। তো একই রকম ড্রেস, অনেক সুন্দর লাগছে তাদেরকে। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না তাদেরকে কেমন লাগছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুবনা ব্লগসের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, পার্ট 2 কিন্তু শীঘ্রই চলে আসছে। তো যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি পার্ট 2 করে আমি ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।